প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা করতে যাচ্ছি অনুশীলনী 3.3 এর সমস্যাগুলো। 3.3-এ আছে উৎপাদকে বিশ্লেষণ। তো উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, উৎপাদকের সময় চারটা জিনিস খেয়াল রাখতে হবে। প্রথম 1 নম্বর, কমন যাচ্ছে কিনা সেটা খেয়াল করতে হবে, কমন। 2 নম্বর রুলস, 2 নম্বর যদি কমন যায় তো কমন মাস্ট নিতে হবে। আর 2 নম্বর হচ্ছে সূত্র, যদি কমন না যায় সেক্ষেত্রে আমাদের সূত্র প্রয়োগ করতে হবে। তো সূত্র যদি প্রয়োগ না করা যায় তো সেই ক্ষেত্রে মিডল ফ্যাক্টর, ঠিক আছে। তো 3 নম্বর স্টেপটা হচ্ছে কি middle term, middle factor. আর 4 নম্বর অপশন, যদি এই তিনটার মধ্যে কোনোটাই না যায় তো সেই ক্ষেত্রে আমাদের 4 নম্বর অপশনটা প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে ফাংশন। তো এই চারটে বিষয় হচ্ছে উৎপাদকের মূল বিষয়। তো আমরা 1 নম্বর অঙ্কটা খেয়াল করি। 1 নম্বরে দেয়া আছে AB into x minus y minus BC into x minus y. উৎপাদক বিশ্লেষণ 1 নম্বর যে সমস্যাটা দেওয়া আছে খেয়াল করো, AB into x minus y, x minus y minus B C into x minus y. তো 1 নম্বর যে সমস্যাটা দেওয়া আছে AB into x minus y minus BC into x minus y. তো এইখানে এবির সাথে এক্স মাইনাস ওয়াইটা গুণ সম্পর্কিত, বিসির সাথে এক্স মাইনাস ওয়াইটা গুণ সম্পর্ক। তো গুণ সম্পর্ক যদি আরও কিছু সংখ্যা থাকে, একাধিক সংখ্যা থাকলে ওই সংখ্যাকে আমরা এক অংশ হিসেবে বিবেচনা করা হয়। তো এই জায়গায় AB into x minus y এটা হচ্ছে এক সংখ্যা, BC into x minus y এটা হচ্ছে একটা সংখ্যা। তো এই জায়গায় অংশ বিভক্ত হয় প্লাস বা মাইনাস দ্বারা। তো এখানে দুইটা অংশে বিভক্ত, এই এক অংশ এই এক অংশ। তো এই দুইটা অংশের মধ্যে প্রথমে আমরা চিন্তা করব যে কমন যায় কিনা। তো দুইটা অংশের মধ্যে কোনো সংখ্যা যদি মিলে তো এটা অবশ্যই কমন যাবে। তো এই অংশে আছে এ, দ্বিতীয় অংশে কিন্তু এ নাই, অর্থাৎ এ কমন যায় না। এই পাশে বি আছে, এই পাশে বি আছে, অর্থাৎ বি কমন যাচ্ছে। তো আমরা বি নিলাম কমন।
কমন নেবার পর এখন দুই পাশে আর কি কমন আছে? আর কমন আছে এক্স মাইনাস ওয়াই, তো এক্স মাইনাস ওয়াই কমন। তো কমন নেবার পর আমরা ব্রেকেট দেব। তো এই অংশে যেটুকু আমরা কমন নিলাম, এই কমন দ্বারা এই দুই পাশে আমরা কি করব? ভাগ করব। তো b into x minus y দিয়ে প্রথম অংশকে যখন ভাগ করব, তো বি যায় আর এক্স মাইনাস ওয়াই যায়, থাকে শুধু এ। তো এ, তারপর চিহ্ন আছে কি মাইনাস। তো এই অংশ দ্বারা এই পাশে ভাগ করলে বি কাটা আর এক্স মাইনাস ওয়াই কাটা, থাকছে কত? সি। অর্থাৎ আমাদের এখন দেখো, এখন যে সংখ্যাটা আমরা পাইছি পুরোটাই কিন্তু কি সম্পর্ক? ইন্টু সম্পর্ক। উৎপাদকের নিয়ম হচ্ছে প্রত্যেকটা সংখ্যাকে আমাদের ইন্টু সম্পর্কে মানে গুণফল আকারে প্রকাশ করতে হবে। এটাই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদকের রুলসই হচ্ছে গুণফল আকারে প্রকাশ করা। যেহেতু আমাদের প্রত্যেকটা সংখ্যা এখানে গুণফল আকারে আছে, অর্থাৎ আমাদের অঙ্ক এই পর্যন্তই শেষ, এক নম্বর। তো এখন দুই নম্বর সমস্যাটা একটু খেয়াল করো। দুই নম্বরে দেওয়া আছে 9x square plus 24x plus 16। 9x square plus 24x, 24x plus 16। তো এইখানে খেয়াল করো, আমাদের তিনটা সংখ্যা আছে এখানে, 9x square plus 24x plus 16। তো এই ক্ষেত্রে তিনটা সংখ্যার প্রথম দুইটার মধ্যে কিন্তু এক্স কমন যায়, কিন্তু তৃতীয়টার মধ্যে এক্স নাই, অর্থাৎ তাহলে কমন যাচ্ছে না। যদি আমাদের চারটা সংখ্যা থাকতো তো দুইটা দুইটা করে কমন নিতে পারতাম, কিন্তু তিনটা সংখ্যার মধ্যে দুইটা কমন আর একটা যদি একসাথে থাকে তো সেটা কমন নেওয়া যাবে না। তো এই ক্ষেত্রে কমন না গেলে দ্বিতীয় অপশনটা হচ্ছে কি সূত্র। হ্যাঁ, সূত্র প্রয়োগ করবো আমরা। তো প্রথম যে আছে 9x square, এটাকে ভাঙানো যায়, আর শেষে যে আছে কত 16, এটাও তোমার ভাঙানো যায়। তো এটা ভাঙলে পাওয়া যাবে আমাদের এ, আর এটা ভাঙলে পাওয়া যাবে কি বি। তার অর্থাৎ 9x স্কোয়ারকে ভাঙলে পাওয়া যায় 3x whole square. ঠিক আছে, তো আমরা দেখছি এখানে আছে কত 9x square আর লাস্ট সংখ্যাটা আছে 16, অর্থাৎ 9x স্কোয়ারকে ভাঙলে পাওয়া যাচ্ছে 3x, এটাকে যদি আমরা হোল স্কোয়ার করি, 3 স্কোয়ার করলে 9 আর এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার, অর্থাৎ এটার পরিবর্তে এটা লেখা যায়। তো 16কে ভাঙলে কি পাওয়া যায়? 16কে ভাঙলে 4 স্কোয়ার, তো 4 স্কোয়ার করলে কত হচ্ছে 16। তো সেই ক্ষেত্রে 16 এর পরিবর্তে আমরা 4 স্কোয়ার প্রয়োগ করতে পারি। তো এই যে 3x এটা হচ্ছে এ আর 4 হচ্ছে কি বি, তো এটা আমরা এ বিবেচনা করবো, 3x এ এবং বি হচ্ছে 4। তো এই ক্ষেত্রে আমরা সূত্রটা প্রয়োগ করি এ স্কোয়ার, অর্থাৎ A square plus সূত্রে 2, 2 a a b কত ধরছি আমরা, বি হচ্ছে 4, b plus b square. Okay, তো a square plus 2 a b plus b square, a square plus 2 a b plus b square. এখন ক্যালকুলেশন করে দেখি মান ঠিক আছে কিনা। 3 square 9, x square x square plus 3 দুগুণে 6, 4 6 24 আর এক্স, ওকে, প্লাস তারপর প্লাস 4কে স্কোয়ার করলে 16। অর্থাৎ আমাদের এইটুকু পরিবর্তে এইটুকু লিখলে মানের কোনো পরিবর্তন হয় না, অবশ্যই আমরা এটা লিখতে পারি। তো সূত্র প্রয়োগ হচ্ছে কি, a square plus 2 a b plus b square equal a plus b whole square, এই যে a plus b whole square. তো এইখানে আমাদের দেখো 3x plus 4 whole square আছে, অর্থাৎ এই সংখ্যাটা দুইবার আছে, কি আকারে, গুণফল আকারে, অর্থাৎ আমাদের উৎপাদক বিশ্লেষণ কমপ্লিট হয়ে গেছে। এটা আমাদের অ্যান্সার। আমরা দুইবারও লিখতে পারি অথবা এইভাবে যে অ্যান্সার করি তাতেও হবে। তো আমরা এইভাবেও লিখতে পারি 3x plus 4 into 3x plus 4, অর্থাৎ এই সংখ্যাটা দুইবার আছে, হোল স্কোয়ার মানে কি এই সংখ্যাটা দুগুণ ফল আকারে দুইবার আছে। তো এই জায়গায় অ্যান্সার দিলেও হবে, আবার এই জায়গায় অ্যান্সার দিলেও হবে। তো এখন 3 নম্বর সমস্যা একটু একটু দেখো। 3 নম্বর যে সমস্যাটা দেয়া আছে, 3 নম্বরে দেয়া আছে a to the power 4 minus 27 a square plus 1। 3 নম্বরে দেয়া আছে a to the power 4 minus 27 a square, a to the power 4 minus 27 a square plus 1। তো এইটাতেও দেখো খেয়াল করো আমাদের কমন যায় না, অর্থাৎ তিনটে সংখ্যার মধ্যে কোনো মিল নাই। তো এটা কমন যায় না, এটা কী করতে হবে, সূত্র প্রয়োগ করতে হবে। তো এইখানে a to the power 4 এটা ভাঙলে আমরা a to the power 4 এটাকে ভাঙলে আমরা কি পাবো, এ পাবো, আর লাস্টে যে 1 আছে 1কে ভাঙলে আমরা বি পাবো। তো এই ক্ষেত্রে খেয়াল করো এ, এই যে এ স্কোয়ার, এ স্কোয়ার এটা হচ্ছে এ, যে square, a square, a square গুণ করলে a to the power 4, a square minus সূত্রের
Shyamal Vasu.
তো খেয়াল করো, এ টু the পাওয়ার ফোরকে ভাঙলে কি পাওয়া যায়? দুইটা স্কোয়ার পাওয়া যায়। তো এ টু the পাওয়ার ফোরকে ভাঙলে পাওয়া যায় ভেতরে একটা স্কোয়ার, বাইরে একটা স্কোয়ার, অর্থাৎ গুণ করলে হচ্ছে এ টু the power four. তো a square minus সূত্রে টু এ, এ বি হচ্ছে কত? One plus B square. খেয়াল করো, ভালোভাবে খেয়াল করবা। A square minus two a b plus b square। তো এইটা যদি আমরা গুণ করি এ টু the power four হয়, আর লাস্টে ওয়ান গুণ করলে পাওয়া যায় কত? ওয়ান পাওয়া যায়। কিন্তু মাঝখানে আসলে 27 স্কোয়ার। তো এটা সূত্র প্রয়োগ করার ফলে টু এককে টু স্কোয়ার। তো এখানে ছিল 27 স্কোয়ার, পাইছি আমরা কত? Two square. তো এইখানে কম আছে কত? মাইনাস 25 স্কোয়ার, অর্থাৎ টু স্কোয়ার আর 25 স্কোয়ার যোগ করলে আমাদের মাইনাস 27 স্কোয়ার। এখন মানটা ঠিক আছে। তো এটুকু a square minus two a b plus b square equal a minus b whole square, এইটুকু সূত্র, এই যে এইটুকু, জাস্ট এইটুকু সূত্র। তারপর আছে কত? মাইনাস 25 ভাঙলে পাওয়া যায় ফাইভ আর এ ভাঙলে হোল স্কোয়ার। তো এখন দেখো, a square minus b square, 25 ভাঙলে ফাইভ আর এ স্কোয়ার ভাঙলে এ। তো এটা আমরা হোল স্কোয়ার করি, তো ফাইভ স্কোয়ার করলে 25 আর এর স্কোয়ার করলে এ স্কোয়ার, অর্থাৎ 25 স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফাইভ এ হোল স্কোয়ার। তো এখন খেয়াল করে প্রথম অংশের নাম হচ্ছে এ আর এটুকু হচ্ছে b, a square minus b square equal a plus b। A লিখি আমরা, a plus b into a minus b। এখন একটু শুধু সাজিয়ে দেবো আমরা, a square plus five a minus one into a square minus five a minus one, এটাই উৎপাদক অ্যান্সার। তো 4 নম্বর সমস্যাটা এখন খেয়াল করো, x to the power four minus six x square y square plus y to the power four। X to the power four minus x to the power four minus six x square y square plus y to the power four plus y to the power four। তো এইটাও কিন্তু আমাদের সূত্র প্রয়োগ করতে হবে। তো প্রথমটা ভাঙলে পাওয়া যায় এক্স স্কোয়ার হোল স্কোয়ার। তো এ স্কোয়ার, এই এক্স স্কোয়ার হচ্ছে a, a square, a square minus two a, R Y square এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার, এই যে বি square. এখন খেয়াল করো x to the power 4 ঠিক আছে, y to the power 4 ঠিক আছে, শুধু এইখানে ছিল 6x square y square, সেখানে পাইছি আমরা 2x square y square, অর্থাৎ আমাদের আরও মাইনাস 4টা x square y square short আছে। তো লিখবো আমরা minus 4 x square y square. তো a square minus 2ab plus b square, এটুকু হচ্ছে a minus b whole square, a minus b whole square, এইটুকু সূত্র মাইনাস। এখন 4 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে ভাঙলে পাওয়া যায় 2 x y whole square, same পূর্বের মতো আবার একটা সূত্র প্রয়োগ হয়েছে a square minus b square, a square minus b square equal a plus b into minus b। এই যে a square minus b square, a plus b into a minus b। এখন একটু আমরা রিঅ্যারেঞ্জ করে দেব, x square plus 2 x y minus y square, আর এখানে x square minus 2 x y minus y square, এটাই অ্যান্সার। এখন আমরা 5 নম্বর অঙ্কটা একটু খেয়াল করব। A square minus b square into x square minus y square plus 4ab x y। 5 নম্বরে দেওয়া আছে a square minus b square, a square minus b square into x square minus y square, x square minus y square, তারপর আছে প্লাস 4ab x y। এটুকু আমাদের 5 নম্বর সমস্যা। তো এইখানে এই দুটো দেখো গুণ আকারে আছে, তো এটা আমরা প্রথমে গুণ করব। তো প্রথম এ স্কোয়ার দ্বারা দুইটাকে গুণ করতে হবে। এ স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে কি হয়, এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর এ স্কোয়ার দিয়ে ওয়াই স্কোয়ারে গুণ করলে প্লাসে মাইনাসে minus a square y square. Okay, a square দ্বারা দুইটাকে গুণ করছি, এ স্কোয়ারের কাজ শেষ। এখন মাইনাস বি স্কোয়ার দ্বারা এই দুইটাকে গুণ করব, তো প্লাসে মাইনাসে minus b square x square, মাইনাসে মাইনাসে plus b square y square, b square y square. এখন প্লাস এইখানে যে ছিল 4 a b x y, এটাকে ভেঙে আমরা দুইটা অংশে বিভক্ত করব, সেটা হচ্ছে 2 a b x y plus 2 a b x y। এখন এই ছয়টা অংশকে আমরা সাজাবো একটু, মানে দুই তিনটা তিনটা করে দুইটা গ্রুপ করব। তো প্রথমে যেটা নিচ্ছি আমরা এ স্কোয়ার এক্স স্কোয়ার, তো এর সাথে ওই যে আমরা ভাঙলাম plus 2 a b x y, একটা এখানে নেব plus 2 a b x y, okay. আরেকটা নেব কোনটা আমরা plus b square y square, okay. আমরা নিচ্ছি এই একটা, এই একটা আর এই একটা, এই তিনটা। তো এখন বাকি যে তিনটা আছে এই তিনটা দিয়ে আমরা একটা লিখব। বাকি তিনটা হচ্ছে minus a square y square plus 2 a b x y, তারপর হচ্ছে minus b square x square, okay. এখন দেখো প্রথম যে তিনটা অংশ লিখছি এই তিনটার মধ্যে আমাদের সূত্র পড়ছে। তো সূত্রটা কেমন, এ স্কোয়ার এক্স স্কোয়ার, এটা ভাঙলে পাওয়া যায় এ এক্স হোল স্কোয়ার। দেখো এ স্কোয়ার, তাহলে এখন হলো কি এ পুরোটুকু a square plus a square plus সূত্রের টু এ টু, তারপর এ কত আছে এ এক্স, বি কত, এই যে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে এটা ভাঙলে হবে বি, অর্থাৎ বি ওয়াই। তো a square plus 2 a b plus b square plus b square. তো এইটুকু সূত্র আমাদের কমপ্লিট। এখন এই জায়গায় সূত্র প্রয়োগ করার পূর্বে দেখা যাচ্ছে প্রথমে কি চিহ্ন আছে মাইনাস, তো মাইনাসটা আমাদের কমন নিতে হবে। তো মাইনাসটা যদি আমরা কমন নিই সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, কারণ সূত্রের ক্ষেত্রে আমাদের একটা ব্র্যাকেট প্রয়োজন। তো সেক্ষেত্রে কমন নেওয়ার জন্য একটা ব্র্যাকেট প্রয়োজন, অর্থাৎ দুইটা ব্র্যাকেট লাগছে এই জায়গায়, তো সেকেন্ড ব্র্যাকেট। তো মাইনাস কমন নিলে কিন্তু প্রত্যেকটা চিহ্নই আমাদের পরিবর্তন হবে, মাইনাস কমন নিলে চিহ্নগুলো সব পরিবর্তন। তো মাইনাস কমন নিলাম, মাইনাসে মাইনাসে প্লাস প্রথমে দেওয়ার দরকার নাই। তো এই জায়গায় লিখবো আমরা a y whole square, a square প্লাসে মাইনাসে মাইনাস সূত্রে টু টু এ, এখন এ আছে কোনটা এ ওয়াই, এই যে এ বি কত বি এক্স, বি হচ্ছে বি এক্স, তারপর মাইনাসে মাইনাসে plus b x whole square second bracket. তো এখানে সূত্র পড়ছে a square minus 2 a b plus b square, a square minus 2 a b plus b square. আর এখানে সূত্র পড়ছে a square plus 2 a b plus b square. এখানে সূত্রটা হচ্ছে কি a plus b whole square, এটুকু সূত্র, A square plus two a b plus b square, a plus b whole square. তো এখানে আছে একটা মাইনাস, মাইনাস দিলাম। তো এইখানে সূত্রটা কি ছিল? A square minus two a b plus b square, অর্থাৎ a minus b whole square. তো এখানে এ হচ্ছে a y, a minus b হচ্ছে b x, a minus b whole square. এখন খেয়াল করো, এই পুরোটুকুই একটা সূত্র হয়েছে। যেমন এই ব্রেকেটের যেটুকু অংশ আছে পুরোটাকে আমরা এ বিবেচনা করবো, আর এটুকু হচ্ছে বি, অর্থাৎ a square minus b square, a square minus b square, a square minus b square সূত্রটা কি? A plus b into a minus b. তো এ লিখে আমরা এই হচ্ছে a plus b, a plus b into a minus b, a minus, তো মাইনাসের পর আমাদের চিহ্ন পরিবর্তন, বি এর পর চিহ্নটা পরিবর্তন, এখানে আছে এ ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস বি এক্স। ওকে, তো এখানে আমাদের দুইটি রাশির গুণফল আকারে প্রকাশ হয়েছে, এটাই অ্যান্সার। এখন 6 নম্বর সমস্যাটা খেয়াল করো। 4a square minus 12ab plus 9b square minus 4c square. তো 6 নম্বরে দেওয়া আছে 4a square minus minus 12ab plus 9b square plus 9b square minus 4c square, 4c square. তো এইখানে সূত্র প্রয়োগ করাই আছে, একদম এই তিনটার মধ্যে সূত্র পড়ছে। যেমন 4কে ভাঙালে পাওয়া যায় কত? 2, এই তো এ স্কোয়ার, এই 2a whole square, অর্থাৎ a square minus a square minus সূত্র 2 এ, এ হচ্ছে 2a, B কত? এই যে 9b square, এটাকে ভাঙলে আমরা বি পাবো, 9b square ভাঙলে পাওয়া যাচ্ছে 3b। আচ্ছা, a square minus 2ab plus b square. Okay, তো a square minus 2ab plus b square, a square minus 2ab plus b square, এইটুকু সূত্র। এখন দেখি মান ঠিক আছে কিনা। 2 স্কোয়ার করলে কত হচ্ছে? 4 স্কোয়ার, 2 দুগুণে 4, 3 4 12 a b। Okay, 3কে স্কোয়ার করলে 9 আর বি স্কোয়ার করলে বি স্কোয়ার, তো বাকি অবশিষ্ট আছে কত? মাইনাস 4 C square. তো a square minus 2ab plus b square সমান হচ্ছে a minus b whole square, a minus b whole square, এইটুকু সূত্র এই পর্যন্ত। তারপর আছে মাইনাস ফোর সি স্কোয়ার ছিল, এটা আমরা ভাঙবো। মাইনাস ফোর সি স্কোয়ারকে ভাঙলে কী পাওয়া যায়? Two C whole square. তো এখন এইটুকু a square minus b square, a square minus b square, অর্থাৎ a plus b, a plus b into a minus b, এটা অ্যান্সার। তো আশা করি আমরা বুঝতে পারছি। তোমাদের কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবো, আমি তোমাদের সমস্যার সমাধান করে দিতে চেষ্টা করব। এবং কি বোঝানোর আরও যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই বলবো যে এইভাবে বুঝতে পারতেছি না, এইভাবে বুঝতে পারতেছি না, যেভাবে বুঝতে পারবা আমি ঠিক সেইভাবে তোমাদের ব্যাখ্যা করে বুঝিয়ে দেবো। অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এখন 7 নম্বর সমস্যাটা একটু খেয়াল করো। A square plus 6a plus 8 minus y square plus 2y। 7 নম্বর সমস্যাটা দেওয়া আছে a square plus 6a, a square plus 6a plus 8 plus 8, তারপর minus y square minus y square plus 2y। Okay, তো এইটা প্রথম তিনটার মধ্যে আমরা একটা সূত্র প্রয়োগ করব। যেমন এ স্কোয়ারের জায়গায় অলরেডি দেওয়া আছে এ স্কোয়ার প্লাস সূত্রের একটা 2 a square, a square plus 2a। এখন বি কত ধরবো? যেহেতু 8কে ভাঙিয়ে আমাদের স্কোয়ার করা যায় না, মানে এমন কোনো সংখ্যা নাই যাকে স্কোয়ার করলে 8 হয়। যদি 9 থাকতো তো আমরা 3b ধরতাম, তো কিন্তু এই জায়গায় কিন্তু 9 নাই। তো এই ক্ষেত্রে আমাদের বি ধরতে হবে কিভাবে? এই 6 ছিল, এই জায়গায় লিখছি আমরা কত 2, তো কি দ্বারা গুণ করলে 6 হয়, মানে 3 দুগুণে 6, অর্থাৎ 3 দ্বারা গুণ করলে আমাদের 6 হয়। যখন তৃতীয় সংখ্যাটা ভাঙানো যায় তখন কিন্তু আমাদের দ্বিতীয় সংখ্যার গুণফলের সাথে আমাদের এইটা সূত্রটা প্রয়োগ করতে হয়। তো a square plus 2ab কত হচ্ছে 3, 2ab plus b square. এখন খেয়াল করো, তাহলে আমরা কি লিখলাম এই জায়গায় a square plus 2ab plus b square. এখন দিয়ে মান ঠিক আছে কিনা, ও বাকি অংশ লিখি আগে, y square minus y square plus 2y, অর্থাৎ এখন দিকে মান ঠিক আছে কিনা, এ স্কোয়ার ঠিক আছে, 3 দুগুণে 6 এ ঠিক আছে, প্লাস এইখানে ছিল 8, অথচ আমরা বি পাইছি 3, যার কারণে 3 স্কোয়ার করলে হচ্ছে কত 9। এই জায়গায় সূত্র প্রয়োগ করার কারণে 1 আমাদের বেশি হয়েছে, তো 1 আমরা কি করব মাইনাস করে দেবো, 1 আমরা যেখানে মাইনাস করে দিলাম। আচ্ছা, আর এই অংশ তো কোনো কাজ নাই, এই অংশ যা ছিল আমরা তাই লিখছি, y square plus 2y।
এখন A square plus two A B plus B square, এটুকু সূত্র হচ্ছে A plus B whole square, A plus B whole square। এই যে এই পর্যন্ত সূত্র, এই যে পর্যন্ত সূত্র A square plus two A B plus B square, এটুকু হচ্ছে A plus B whole square। তারপর দেন এইটুকু হচ্ছে মাইনাস, প্রথমে মাইনাসটা আমরা কমন নেব, তো মাইনাসটা কমন নেব, প্লাস এর জায়গায় আমরা সূত্র প্রয়োগ করব। তো মাইনাস কমন নিলে চিহ্ন পরিবর্তন হবে, তো ওয়াই স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, সূত্রে টু এ বি কত ওয়ান প্লাস বি স্কোয়ার, তো এটার কোনো কাজ নাই, A plus three whole square minus এই জায়গায় সূত্র পড়ছে A square minus two A B plus B square, একটু পরে A minus B whole square। তো এখন সূত্র হয়েছে A square minus B square, A square minus B square সমান A plus B into A minus চিহ্ন পরিবর্তন মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। তখন আমরা ক্যালকুলেশন করব, A plus Y plus three থেকে ওয়ান গেলে থাকছে টু, তো এইখানে এ মাইনাস ওয়াই থ্রি আর ওয়ান যোগ করলে ফোর, অ্যান্সার।
Yeah.